ওই তোর দায়িত্ব কইতাছি কই যাস হুম কথা রাখ কই এই ফলাই কি কথা ও মারে ক দাঁড়া হইলো তোর মতো একটা বলদ বাড়ি পাহারা দিতে দিছে কেডায় হ্যাঁ শালা মুখ সে খাইবো আমি মনের সুখে কি আনন্দ লাগিছে বু তোর কপালটা ভালো দি কাসকের মতো বাচ্চা গেলি বলদের বলো তুই আবার আমার কি দেখবি যা বাক মুখ ও ম্যান কখন যে একটু আরামের ঘুম দেব বা কি কুত্তা জন গাড়ির মধ্যে কুত্তা ঢুকলো কেন নে গাড়ির গাছ ভাইগাল এলো তো জন চন দেখো গাড়ির ভিতরে একটা কুত্তা ঢুকলো কেন এটা ও ল গাড়ির থেকে আমাদের সাথেই থাকবে হ্যাঁ রাস্তার পোসা কুকুর এখন আমাদের সাথে থাকবো জন তোমার মাথা কি খারাপ হয়েছে এর তো ভাব সুবিধা না চন এরা বাসা নিও না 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 এরা বাসায় নিও না এত লাইফটা হেল করে দেবে আমার কবি। বাসায় কি একটা নিয়ে আইলো যাক ব্যাপার না আরাম করে একটু টিভি দেখি দেখি গান বাজনা কিছু হয়নি রিমোট এত উপরে ব্যাপার না সিস্টেম জানা আছে আমার হ্যাঁ আবার জিজ্ঞাস মাথায় ইচ্ছা লাফ তুই লতিফ তুই আমার চেয়ারে বসিস কে এটা আমার চেয়ার আর কোনোদিন বসে চেয়ারে বসবি না যা নইলে কিন্তু খবর আছে তোর কি যাইতে দেখছি না